গান্ধী জয়ন্তীর শুভেচ্ছা জানিয়ে আজকে আমি শুরু করছি ২রা অক্টোবর আন্তর্জাতিক অহিংসা দিবস তথা গান্ধী জয়ন্তী সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি ২রা অক্টোবর আন্তর্জাতিক অহিংসা দিবস তথা গান্ধী জন্ম জয়ন্তী সম্পর্কিত সহজ সরল বক্তব্য। দিনে দীপ জালি ওরে ও খেয়ালি, কি লিখিস হিজিবিজি, নগরের পথে রোল ওঠে শোন গান্ধীজি গান্ধীজি। সত্যেন্দ্রনাথ দত্ত। ঠিক তাই আজকের রাত পোহালেই কালকে শুরু হয়ে যাবে নতুন একটা দিন, যে দিনটি আর পাঁচটা দিনের মতো নয়। এই দিনটি হলো জাতির কাছে এক ঐতিহ্যবাহী দিন, কারণ ওই দিনটি দুটি কারণে তাৎপর্যবাহী, যার একদিকে রয়েছে গান্ধী জন্মজয়ন্তী, অন্যদিকে আন্তর্জাতিক অহিংসা দিবস। এই দিনে প্রত্যেক ভারতবাসী দ্বীপ জেলে জাতির জনকের প্রতি শ্রদ্ধার্ঘ্য প্রদান করে। নগরে নগরে, গ্রামে গ্রামে জয়ধ্বনি শোনা যায় গান্ধীজি গান্ধীজি। আজকের দিনে আমরাও সমবেত হয়েছি আমাদের জাতির জনককে শ্রদ্ধাঞ্জলি জানাবো বলে, এবং সেই সঙ্গে তার সম্পর্কে কিছু স্মৃতিচারণা করব বলে। তাই স্মৃতিচারণা করার আগে গান্ধীজির প্রতিকৃতির চরণ পদ্মে জানাই প্রণাম। উপস্থিত সবাইকে জানাই গান্ধী জয়ন্তীর শুভেচ্ছা ও ভালোবাসা। 1869 সালে ২রা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণকারী গান্ধীজির সত্য ও অহিংসার প্রতি অটল বিশ্বাস ভারতের স্বাধীনতার দৃষ্টিভঙ্গিকে রূপান্তরিত করেছিল এবং বিশ্বব্যাপী এক অমোচনীয় চিহ্ন রেখে গিয়েছিল। মহাত্মা গান্ধীর জীবন সত্য এবং অহিংসা এর দৃঢ় বিশ্বাস দ্বারা পরিচালিত হয়েছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামে তার দৃষ্টিভঙ্গি ছিল অনন্য। অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং বিখ্যাত ডান্ডি লবণ মার্চের মতো বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন গান্ধীজি। সরল জীবন যাপন করেছিলেন, খাদি প্রচার করেছিলেন এবং মানুষকে আত্মনির্ভরশীল এবং সৎ হওয়ার আহ্বান জানিয়েছিলেন। তিনি কেবল স্বাধীনতার জন্যই নয়, ভারতের সকল সম্প্রদায়ের জন্য অস্পৃশ্যতা দূরীকরণ এবং ঐক্য প্রতিষ্ঠার জন্য ও অক্লান্ত পরিশ্রম করেছিলেন। দরিদ্র ও প্রান্তিক মানুষের উন্নয়নের জন্য তার প্রচেষ্টা জাতি বা ধর্ম নির্বিশেষে সকল মানুষের মর্যাদা ও সমতার প্রতি তার বিশ্বাসকে প্রকাশ করে। আজও গান্ধীবাদী মূল্যবোধ আমাদের বৈচিত্র্যময় সমাজে গভীরভাবে প্রাসঙ্গিক, যা আমাদের শান্তিপূর্ণভাবে মতবিরোধ মোকাবিলা করার এবং পার্থক্যকে আমাদের শক্তি হিসেবে গ্রহণ করার কথা মনে করিয়ে দেয়। আজকের দিনে আসুন আমরা তার স্লোগান সত্যই জয়লাভ করে এবং বিখ্যাত উক্তি বিশ্বে তুমি যে পরিবর্তন দেখতে চাও তা হও থেকে অনুপ্রেরণা গ্রহণ করি। তার ত্যাগ এবং শিক্ষাকে স্মরণ করার সাথে সাথে আসুন আমরা শান্তি, ঐক্য এবং সততাকে লালন করার অঙ্গীকার করি। নিজেদের মধ্য থেকে শুরু করে আমাদের সম্প্রদায়গুলিতে প্রসারিত করি। সবাইকে ধন্যবাদ এবং গান্ধী জয়ন্তীর শুভেচ্ছা।